তারা তারা ভোট দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আনারস।
তো আমরা আশাবাদী আমাদের যে ইলিয়াস ভাই বিপুল ভোটে ইনশাল্লাহ পাশ করবে। তারাও যারা ভোট দিয়েছেন তাদের কাছে দোয়া চাই।
কটিয়াদি বাজার বণিক সমিতির দু হাজার পঁচিশের এবারের নির্বাচনটি এখানে আমরা জানতে পারলাম যে প্রত্যেকটা ভোটার কিন্তু সচেতন এবং সচেতন ভোটার হিসেবে তারা আহ, যে আজকের ভোটার উপস্থিতিতে যে বিষয়টা আমরা জানতে পারলাম যে এখানে তাদের পছন্দের প্রার্থীকে কিন্তু ভোট দিয়েছেন এবং প্রার্থীরা কিন্তু আসলে বিশ্বাস করেন যে তারা ভোট পাবেন, এই আশা কিন্তু ছিল। তো আমরা সকাল থেকে দেখলাম যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়েছে। একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পিছনে আসলে কি এমন ভূমিকা ছিল আজকের, এবং এর আগে কিন্তু মানুষজন এমন একটি ভূমিকা কিন্তু পায়নি, যদি আমাদের বলতেন এবং আজকে সকাল থেকে কেমন ছিল উপস্থিত।
পাঁচই আগস্টের পর এটা বর্তমান সরকারের জন্য প্রথম একটি নির্বাচন এবং এটা কটিয়াদি বাজার বণিক সমিতি নির্বাচনের মাধ্যমে তো আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের সচেতনতা এবং ঊর্ধ্বতন মহল যারা ছিল, ডিসি মহোদয় এবং প্রশাসক এবং ইউনো মহোদয়, এসিলের মধ্যে সবাই, আমরা আমি একটা গত একটা মিটিংয়ে ছিলাম, তারা কঠোর একটা অবস্থানে ছিল যাতে প্রার্থীরা ভোট দিতে পারে। এবং এখানে একটা সুন্দর একটা ব্যবস্থা ছিল যে লাইসেন্স, যার যার লাইসেন্স নিয়ে এবং সশরীরে ভোট দিতে হবে,
বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools.
যে প্রার্থী সেই ভোট দিতে পারবে। তো এখানে আশানুরূপ ভোটও কাস্টিং হয়েছে। ষোলোশো আঠারো ভোটের মধ্যে তেরোশো প্লাস ভোট, তেরোশো প্রায় চল্লিশের মতো ভোট কাস্ট হয়েছে এবং খুব সুন্দর একটা পরিবেশ ছিল। এবং যারা প্রার্থী ছিল তারা সুশৃঙ্খলভাবে তাদের গণসংযোগ করেছে, প্রার্থীদের কাছে এই যারা ভোটার ছিল তাদের কাছে ভোট চেয়েছে। তো সর্বোপরি খুব উৎসবমুখর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। অনেকদিন পর, সবারই একটা কথা যে অনেকদিন পর হ্যাঁ মন খুলে মানুষ এই যে একটা ফোর্স ছাড়া, যেটা জোর জবরদস্তি ছাড়া একটা ভোটের মাঠে অংশগ্রহণ করতে পেরেছে, এটা এই সবার জন্য একটা আনন্দদায়ক একটা ব্যাপার। আমরা সুন্দরভাবে ভোট দিতে পারছি, এটা একটা আনন্দের ব্যাপার। এবং আমাদের যে মনোনীত প্রার্থী বা আমাদের সমর্থিত প্রার্থী ইলিয়াস আলী ইলিয়াস ভাই আনারস প্রতীকে নির্বাচন করতেছে, সভাপতি পদপ্রার্থী উনি, তো আমরা ওনার জয়ের ব্যাপারে আশাবাদী যথেষ্ট। যারা ভোটার ছিল তারা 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 ভোট দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমরা আশাবাদী আমাদের যে ইলিয়াস ভাই বিপুল ভোটে ইনশাল্লাহ পাশ করবে। তারাও যারা ভোট দিয়েছেন তাদের কাছে দোয়া চাই। আর সর্বোপরি শাওনকেও ধন্যবাদ এটা প্রকাশ করার জন্য।